নিষিদ্ধ হল ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ। বাংলাদেশের ইতিহাসে এক নজিরবিহীন সিদ্ধান্ত। আওয়ামী লীগকে সন্ত্রাসবিরোধী আইনের আওতায় নিষিদ্ধ ঘোষণা করল অন্তর্বর্তীকালীন সরকার। শনিবার রাত ৮টার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের এক জরুরি বৈঠকে এই রুদ্ধশ্বাস সিদ্ধান্ত নেওয়া হয়, যার নেতৃত্বে ছিলেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। বৈঠকে আওয়ামী লীগ সহ তাদের অঙ্গ সংগঠনের যাবতীয় কার্যক্রম, এমনকি সাইবার স্পেসেও নিষিদ্ধ করার প্রস্তাব সর্বসম্মতভাবে গৃহীত হয়। রাত ১১টার দিকে সাংবাদিকদের মুখোমুখি হন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ড আসিফ নজরুল। তিনি জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে সংশোধনী এনে রাজনৈতিক দল হিসেবে কোনো গোষ্ঠীকেও বিচারের আওতায় আনার বিধান যুক্ত করা হয়েছে। এই আইনের বলে আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার প্রক্রিয়া চলাকালীন দলের যাবতীয় কার্যক্রম স্থগিত রাখা হবে দেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং আন্দোলনরত জনতার নিরাপত্তা রক্ষার্থে। তিনি আরও বলেন, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার বিষয়টি বিবেচনায় নিয়েই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খুব শিগগিরই প্রয়োজনীয় পরিপত্র জারি করা হবে। এই ঘোষণা আসতেই দেশজুড়ে শুরু হয় আলোড়ন। বিশেষ করে রাজধানীর শাহবাগ মোড়ে চলমান গণজমায়েত মুহূর্তেই রূপ নেয় উৎসবে। সেখানে উপস্থিত হাজার হাজার মানুষকে উল্লাস প্রকাশ করতে দেখা যায়। অনেকের চোখে ছিল আনন্দাশ্রু, কারো হাতে ছিল জাতীয় পতাকা, কেউ আবার স্লোগানে মুখর করছিল চারপাশ, ফ্যাসিবাদের পতন হোক, জনগণের বিজয় হোক। এই গণজমায়েতে ছিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, ইসলামী ছাত্র শিবির, ইউনাইটেড পিপলস বাংলাদেশ বা আপ বাংলাদেশ এবং অন্যান্য ছাত্র ও রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ প্রথমে যমুনা ভবনের সামনে অবস্থান কর্মসূচির ডাক দেন। এরপর অন্যান্য সংগঠন একে একে তার সঙ্গে একাত্মতা প্রকাশ করে আন্দোলনের ঢেউ ছড়িয়ে দেয় সারা ঢাকায়। এই নিষিদ্ধ ঘোষণাকে কেন্দ্র করে সরকার আরও ঘোষণা দিয়েছে, জুলাই ঘোষণাপত্র আগামী ৩০ কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করা হবে। এই ঘোষণাপত্রকে কেন্দ্র করেই চলমান আন্দোলনের বর্ণচোরা পথনকশা তৈরি হচ্ছিল, যার প্রথম সাফল্য হিসেবে আজকের এই রায় ইতিহাসে স্থান করে নিচ্ছে। এর আগে ২০২৪ সালের ২৩ অক্টোবর অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করেছিল। টেন্ডারবাজি, হত্যা, ধর্ষণ, দখল ও বিভিন্ন অপরাধে জড়িত থাকার অভিযোগে ছাত্রলীগ নিষিদ্ধ হলে তা নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া হয়। এরপর থেকেই আওয়ামী লীগকেও নিষিদ্ধ করার দাবি জোরালো হতে থাকে। সর্বশেষ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির চাপেই সরকারের ওপর রাজনৈতিক অবস্থান নেওয়ার চাপ আসে, যার চূড়ান্ত রূপ মিলল আজকের সিদ্ধান্তে। উল্লেখ্য, যুদ্ধাপরাধে জড়িতদের বিচার এবং গণতন্ত্রহীন একনায়কতান্ত্রিক শাসনের বিরুদ্ধে জুলাই আন্দোলন ছিল সাম্প্রতিক সময়ের সবচেয়ে প্রভাবশালী গণ আন্দোলন। এই আন্দোলনের মূল দাবি ছিল ফ্যাসিবাদী শক্তির মূলোৎপাটন। আজকের ঘোষণায় সেই দাবির বাস্তবায়ন হল, যা অনেকের মতে এক নতুন বাংলাদেশের উন্মেষ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই ট্রেন্ড করছে নিষিদ্ধ আওয়ামী লীগ, ফ্যাসিবাদের অবসান এবং জনতার জয়।
বহু বছর পর যেন দেশের রাজনীতি এক টার্নিং পয়েন্টে পৌঁছেছে। কেউ বলছেন এই সিদ্ধান্ত দেশের গণতন্ত্রের পথে ফিরে আসার সূচনা, কেউ আবার বলছেন এটা রাজনৈতিক প্রতিশোধের ধারাবাহিকতা। তবে যাই হোক, জনগণ আপাতত স্বস্তির নিঃশ্বাস ফেলছে। প্রসঙ্গত, আন্তর্জাতিক মহলের দৃষ্টি এখন বাংলাদেশের ওপর। নিষিদ্ধ ঘোষণার এই সিদ্ধান্তে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ কোন পথে যাবে তা সময়ই বলে দেবে। তবে আপাতত একটা অধ্যায়ের পরিসমাপ্তি ঘটেছে, একটি রাজনৈতিক দলের নয়, একটি সময়ের।